এই পদত্যাগের ঘোষণা বদলে দেবে বাংলাদেশের রাজনীতি। শীর্ষ উপদেষ্টারা কি আসলেই পদত্যাগ করছেন? এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতি এক নতুন মোড় নিতে চলেছে। শোনা যাচ্ছে, আগামী পনেরো ফেব্রুয়ারির মধ্যে সরকার থেকে পদত্যাগ করতে যাচ্ছেন দেশের দুই শক্তিশালী উপদেষ্টা। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। আর তারপর জুন মাসে সরকারের আরেক উপদেষ্টা মাহফুজ আলমও পদত্যাগ করতে পারেন। এবার এমন এক বিপ্লবের দিকে এগোচ্ছে বাংলাদেশ, যার নেতৃত্বে আছে ছাত্রজনতা। একটি নতুন রাজনৈতিক দল ঘোষণা করতে যাচ্ছে, যার নেতৃত্বে থাকছেন নাহিদ ইসলাম। এই দলের আহ্বায়ক কমিটি গঠন এবং দলের গঠনতন্ত্র তৈরি চলছে দ্রুত গতিতে। তবে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্ট জানিয়েছেন, সরকারের ছাত্র প্রতিনিধিদের নেতৃত্বে রাজনৈতিক দল গঠন করা মেনে নেওয়া হবে না। কিন্তু নাহিদ ইসলাম দাবি করেছেন, যদি আমি রাজনৈতিক দলে যোগ দিই, তাহলে সরকার থেকে বের হয়ে যাব। এমন সিদ্ধান্ত দেশের রাজনৈতিক অঙ্গনে তোলপাড় সৃষ্টি করেছে। একাধিক নেতা জানাচ্ছেন, নাহিদ ইসলাম ছিলেন আন্দোলনের প্রথম সারির নেতা, যিনি জুলাই আগস্ট বিপ্লবের ঘোষক এবং ছাত্রজনতার মধ্যে তার জনপ্রিয়তা আকাশচুম্বী। জাতীয় নাগরিক কমিটির নেতা আরিফুল ইসলাম আদিব গণমাধ্যমে বলেছেন, গণঅভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন তারা পদত্যাগ করে নতুন রাজনৈতিক উদ্যোগে নেতৃত্ব দেবেন। জনগণ অধীর আগ্রহে তাকিয়ে আছেন। তবে ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ নিয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। সামান্তা শারমিন বলেছেন, আলোচনা চলছে, তবে সিদ্ধান্ত হয়েছে যারা সরকারে থাকবেন তারা রাজনৈতিক দলে যোগ দিতে পারবেন না, পদত্যাগ করতেই হবে। অবশেষে নতুন রাজনৈতিক দলের ঘোষণা আসবে পনেরো ফেব্রুয়ারির মধ্যে। দলের ইশতেহার তৈরি চলছে এবং এর জন্য সতেরো সদস্যের একটি কমিটি কাজ করছে। বাংলাদেশের ভবিষ্যৎ এক নতুন বিপ্লবের দিকে এগিয়ে চলেছে, যেখানে ছাত্রজনতা ক্ষমতার দখলে আসবে।